প্রিয় দর্শক শ্রোতা, what to do চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে জানাই প্রীতি, জানাই উষ্ণ শুভেচ্ছা। আজ আপনাদেরকে এক ক্ষণজন্মা কীর্তিমানের কথা শোনাব, যিনি তার মাত্র তেপ্পান্ন বছর নয় মাসের জীবনে গোটা বিশ্বকে নাড়া দিতে পেরেছিলেন, যিনি জারতন্ত্রের উচ্ছেদ ঘটিয়ে শ্রমিক শ্রেণীর রাজ কায়েমের মাধ্যমে সারা পৃথিবীর শোষিত বঞ্চিত মানুষকে নূতন করে স্বপ্ন দেখতে উদ্বুদ্ধ করেছিলেন। তিনি মহামতি লেনিন, ভ্লাদিমির ইলিচ লেনিন। তিনি ছিলেন রাশিয়ার একজন বিপ্লবী, রাজনৈতিক, তাত্ত্বিক এবং সমাজতান্ত্রিক নেতা, যিনি উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের অন্যতম প্রধান সংগঠক ছিলেন। তিনি সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের স্থপতি হিসাবে পরিচিত। লেনিনের জন্ম বাইশে এপ্রিল আঠারোশো সত্তর, উলিয়ানোভস্ক, রাশিয়া। তিনি উনিশশো চব্বিশ সালের একুশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। লেনিনের গুরুত্বপূর্ণ অবদান। লেনিন মার্ক্সবাদকে ভিত্তি করে বলশেভিক পার্টি গঠন করেন, যেটি পরবর্তীতে কমিউনিস্ট পার্টিতে রূপ নেয়। উনিশশো সতেরো সালে লেনিনের নেতৃত্বে অক্টোবর বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে বলশেভিকরা জারতন্ত্রকে উৎখাত করে এবং রাশিয়ার ক্ষমতা দখল করে। উনিশশো বাইশ সালে লেনিনের নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরাতে লেনিন উনিশশো একুশ সালে নূতন অর্থনৈতিক নীতি চালু করেন। লেনিন কৃষকদের মধ্যে ভূমি বন্টন, শ্রমিকদের দ্বারা কারখানা নিয়ন্ত্রণ এবং শিক্ষা ও স্বাস্থ্য খাত রাষ্ট্রীয়করণের ব্যবস্থা করেন। লেনিনের দর্শন ও চিন্তাধারা। লেনিন মার্ক্সবাদকে নিজের বাস্তব অভিজ্ঞতা ও রাশিয়ার প্রেক্ষাপটে প্রয়োগ করে লেনিনবাদ নামে পরিচিত একটি ভাবধারা তৈরি করেন। এতে বিপ্লবী পার্টির ভূমিকা, সাম্রাজ্যবাদের বিশ্লেষণ এবং একনায়কত্বের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হয়। লেনিনের দর্শন। লেনিন মূলত কার্ল মার্কস ও এঙ্গেলসের চিন্তাধারাকে বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করেন। তার দর্শনকে লেনিনবাদ বলা হয়। এটি মূলত মার্ক্সবাদ থেকে উদ্বুদ্ধ হলেও কিছু বিশেষ দিক যুক্ত হয়েছে, যেমন বিপ্লবী ভ্যানগার্ড পার্টি। লেনিন বিশ্বাস করতেন শ্রমিক শ্রেণী নিজে থেকে বিপ্লব ঘটাতে পারবে না এবং তাদের নেতৃত্ব দিতে হবে একটি সংগঠিত, সুশৃঙ্খল ও আদর্শনিষ্ঠ বিপ্লবী দলের, যাকে তিনি বলতেন ভ্যানগার্ড পার্টি। এই দৃষ্টিভঙ্গি থেকেই বলশেভিক পার্টি তৈরি হয়।
গণতান্ত্রিক কেন্দ্রীকরণ, এটি লেনিনের রাজনৈতিক সংগঠনের ভিত্তি। এর মানে হল দলের সদস্যরা খোলামেলা আলোচনা করতে পারেন, তবে একবার সিদ্ধান্ত হয়ে গেলে সবাইকেই তা মানতে হবে। সাম্রাজ্যবাদের বিশ্লেষণ। লেনিন বলেন, সাম্রাজ্যবাদ হচ্ছে পুঁজিবাদের সর্বোচ্চ ধাপ। পশ্চিমা দেশগুলো যেভাবে ঔপনিবেশিক শোষণ চালাচ্ছে তা পুঁজিবাদের উন্নত রূপ এবং এর ভাঙন থেকেই বিপ্লব সম্ভব। লেনিনের প্রভাব। লেনিনের দর্শন শুধু রাশিয়ায় নয়, চীন, কিউবা, ভিয়েতনাম সহ বিশ্বের বহু দেশে বিপ্লবী আন্দোলনের অনুপ্রেরণা দিয়াছে। আজ বাইশে এপ্রিল, আজ আপনার জন্মদিন কমরেড লেনিন। লাল সালাম। চিরশান্তিতে থাকুন ওপারে।